আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের বিষয় হলো মাহদী, যাকে অনেকে Imam Mahdi বলে থাকেন। তো আমরা দেখব যে এই ব্যক্তি সম্পর্কে সুন্নিদের কি কি বিশ্বাস এবং শিয়াদের কি কি বিশ্বাস। আমরা যারা সুন্নি, আমরা বিশ্বাস করি যে মাহদী কিয়ামতের আগে আসবেন এবং সগীরা আলামতগুলোর মধ্যে মাহদীর আগমন হচ্ছে সর্বশেষ আলামত। এরপরে কবিরা আলামত শুরু হয়ে যাবে। অর্থাৎ কিয়ামতের যে ছোট আলামতগুলো আছে তার মধ্যে সর্বশেষ হচ্ছেন মাহদীর আগমন। তার সাথে ঈসা আলাইহিস সালামের সাক্ষাৎ হবে এবং ঈসা আলাইহিস সালামের আগমন কবিরা আলামত, এটি একটি বড় আলামত। তো আমরা সহিহ মুসলিমের একটি হাদিসে দেখি যে ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন সিরিয়ার দামাস্কাসের একটি মসজিদের হোয়াইট মিনারেটে, সাদা মিনারের উপর অবতরণ করবেন ফজরের সালাতের সময়। তাকে সালাতের ইমামতি করতে বলবে মুসলিমরা, কিন্তু তিনি ইমামতি করবেন না, তিনি সেখানকার যে ইমাম তাকেই সালাত পড়তে বলবেন। সেই ইমামের নাম কিন্তু সহিহ মুসলিমের ওই হাদিসে মেনশন করা নেই, কিন্তু আমাদের আলেমরা বলেন যে এখানে মাহদীর কথাই বলা হয়েছে, সেই ইমাম হচ্ছেন মাহদী। তো আমরা বিশ্বাস করি যে মাহদী আসবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশে, যেটি সুনান আবু দাউদ এবং ইবনু মাজার হাদিসে বলা হয়েছে। ইবনু মাজাহ এবং সুনান আবু দাউদে এটি এসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা থেকে মাহদী আসবে এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ধারায় বা বংশে তিনি আসবেন। এই হাদিসটিকে শেখ আলবানী হাসান বলেছেন, তো এটি গ্রহণযোগ্য। আমরা আরো জানতে পারি যে মাহদীর নাম হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মতো এবং তার পিতার নাম হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নামের মতো। মাহদী কিন্তু আসলে একটা টাইটেল, তার নাম হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মাহদী টাইটেল, নাম হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তো এটি যে হাদিসে এসছে সেই হাদিসটি পাওয়া যায় আহ সুনানে আবি দাউদ এবং জামে আল তিরমিজিতে, এবং এই হাদিসটিকে কোনো কোনো আলেম সাহিহ বলেছেন। এছাড়া আমরা আরো জানতে পারি যে মাহদী পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করবেন, নির্যাতন বেইনসাফির পরে তিনি ইনসাফের কায়েম করবেন, আহ ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। এবং এটি এসছে আহ মুসনাদ আহমদ এবং সুনানে আবি দাউদে। আহ আমরা আরো জানতে পারি যে মাহদীর সাথে ঈসা আলাইহিস সালামের সাক্ষাৎ হবে এবং ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। তবে মাহদী কিন্তু তার যে মুসলিম অনুসারী যারা থাকবে, তার সাথে যারা থাকবেন তাদেরকে নিয়ে দাজ্জালের বিরুদ্ধে ফাইট করবেন, কিন্তু তিনি দাজ্জালকে মারতে পারবেন না। ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবেন। তো মাহদীর ব্যাপারে আমাদের বিশ্বাস এরকমই। মাহদী কিন্তু একজন সাধারণ মুসলিম এবং তিনি কোনো মানে খুব পরহেজগার কোনো ব্যক্তিও হবেন না। শুরুর দিকে যখন তিনি যুবক থাকবেন তখন তিনি কোনো পরহেজগার ব্যক্তি থাকবেন না। পরবর্তীতে তার বয়স বাড়ার পরে আল্লাহ তাআলা এক রাতে তাকে হেদায়েত দান করবেন। অর্থাৎ বোঝা যায় যে ওই হেদায়েত পাওয়ার আগে সম্ভবত তিনি কোনো ধার্মিক ব্যক্তি বা প্র্যাকটিসিং মুসলিম হবেন না। এক পর্যায়ে আল্লাহ তাকে হেদায়েত দান করবেন এবং তিনি মুসলিমদের নেতা হবেন। তো কোনো কোনো বর্ণনায় এসছে যে তিনি সাত বছর বা নয় বছর শাসন করবেন। পাঁচ, সাত, নয় এরকম তিনটা সংখ্যা আমরা পাই। সাত বছরেরটাই বেশি বলা হয় যে তিনি কয়েক বছর শাসন করবেন পৃথিবীতে এবং ইনসাফ কায়েম করবেন। তো মাহদীর ব্যাপারে আমাদের বিশ্বাস এরকম। তো এখন আমরা দেখি যে শিয়াদের বিশ্বাস কি। শিয়ারা বিশ্বাস করেন যে মাহদী হচ্ছেন বারোতম ইমাম, যার নাম ছিল আহ মুহাম্মদ ইবনে হাসান আল আসকারি, এবং এটি তাদের আল কাফি এবং কামালউদ্দিন নামক গ্রন্থে এসছে। শিয়ারা আরো বিশ্বাস করেন যে মাহদী লুকিয়ে আছেন, তিনি পৃথিবীর কোনো এক জায়গায় লুকিয়ে আছেন এবং কিয়ামতের আগে তিনি আত্মপ্রকাশ করবেন। তিনি লুকিয়ে আছেন এবং বিভিন্ন অলৌকিক কাজ পারফর্ম করছেন, বিভিন্ন অলৌকিক কাজ সম্পাদন করছেন, কিন্তু লুকিয়ে থেকে কিয়ামতের আগে তিনি আত্মপ্রকাশ করবেন। শিয়ারা এটাও বিশ্বাস করেন যে মাহদী আহলে বাইতদের যারা শত্রু তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, এবং তারা কিন্তু সুন্নিদেরকে আহলে বাইতের শত্রু মনে করে। তাহলে আমরা সুন্নিরা বিশ্বাস করি যে দাজ্জালের সাথে এবং বা দাজ্জালের বাহিনীর সাথে ফাইট করবেন Imam Mahdi, আর শিয়ারা বিশ্বাস করেন যে মাহদী ফাইট করবেন আমাদের সাথে, সুন্নিদের সাথে। এটা হচ্ছে ফ্যাক্ট, তাদের বিশ্বাস এরকমই। তবে শিয়াদের সাথে যদি আমাদের কোথাও দেখা হয় অবশ্যই আমরা তাদেরকে আহ ইসলামের যে সঠিক যে শিক্ষা সেটার দিকে ডাকবো, আহ তাদের সাথে ভালো ব্যবহার করব, তাদের প্রতি আমরা কোনো অন্যায় করব না। কিন্তু যখন আমরা একাডেমিক ডিসকাশন করব আমাদেরকে সত্য কথাটাই বলতে হবে। সবাইকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।